সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। এই নীতিবাক্যকে সামনে রেখে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। 1971 সালের 21শে নভেম্বর বাংলাদেশ সেনা, নৌ, বিমান বাহিনী একসাথে পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। স্বাধীনতা লাভের পর থেকে এই দিনটি তাই সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। বাংলাদেশ সেনাবাহিনীকে প্রধানত তিনটি শাখায় ভাগ করা যায়, যা ১. যুদ্ধ শাখা বা কমব্যাট আর্মস, ২. যুদ্ধ সহায়ক শাখা বা কমব্যাট সাপোর্ট, ৩. সেবা সংক্রান্ত শাখা বা কমব্যাট সাপোর্ট সার্ভিস। যুদ্ধ শাখা বা কমব্যাট আর্মস। যুদ্ধ শাখার সৈনিকেরা যুদ্ধকালীন সময়ে সরাসরি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে থাকে। যুদ্ধ শাখা চারটি ভাগে বিভক্ত। ১. ইনফেন্ট্রি বা পদাতিক সেনা। যুদ্ধক্ষেত্রে যারা পায়ে হেঁটে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে থাকে তাদেরকে ইনফেন্ট্রি বা পদাতিক সেনা বলা হয়। আর্মস বা সাঁজোয়া কোর। যুদ্ধক্ষেত্রে এই কোরের সদস্যরা ট্যাঙ্ক ও ভারী সরঞ্জামাদি নিয়ে যুদ্ধ করে। এটি সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কোরগুলোর একটি। আর্টিলারি বা গোলন্দাজ কোর। এই শ্রেণীর সেনা সদস্যরা কামান বা তোপ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। স্থলযুদ্ধে এই কোরের উপর যুদ্ধের জয় পরাজয় অনেকাংশেই নির্ভর করে। প্যারাকমান্ডো ব্রিগেড। কমান্ডো তারা যারা সব ধরনের অপারেশনের জন্য যোগ্য এবং প্রস্তুত। বলা হয়ে থাকে 1000 জন তরুণের মধ্য থেকে একজন তরুণ পাওয়া যায় সেনা সদস্য হিসাবে, আর 1000 জন সেনা সদস্যের মধ্যে থেকে একজন তরুণ পাওয়া যায় কমান্ডো ইউনিটের জন্য। প্যারাকমান্ডো ইউনিট একটি স্বাধীন ইউনিট। যুদ্ধ সহায়ক শাখা বা কমব্যাট সাপোর্ট। এই শাখার সদস্যরা সম্মুখ যুদ্ধে অংশগ্রহণকারী সেনা সদস্যদেরকে পিছন থেকে সহযোগিতা করে থাকে। বিমান যোগাযোগ দ্রুত সময়ের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে হস্তান্তর, গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করা এবং প্রকৌশলগত কাজগুলোর কাজ এই শাখায় উপর ন্যস্ত থাকে। এই শাখা থেকে পাঁচটি ভাগে ভাগ করা যায়। ১. আর্মি এভিয়েশন ইউনিট। এই ইউনিট যুদ্ধকালীন সময়ে বিমান যোগে পরিবহন এবং অভিযানে কাজ করে থাকে। সেনা সদস্যদের দ্রুত সময়ের মধ্যে বের করে নিয়ে আসা এবং হাসপাতালে পাঠানো ইত্যাদি দায়িত্ব পালন করে থাকে। ২. এয়ার ডিফেন্স আর্টিলারি বা আকাশ প্রতিরক্ষাকারী গোলন্দাজ। আকাশপথে আক্রমণ প্রতিহত করার দায়িত্ব থাকে এদের উপরে। এদের কাছে থেকে anti aircraft missile. Corps of engineer বা প্রকৌশলী শাখা। কোর অফ ইঞ্জিনিয়ারের সদস্যরা সেনাবাহিনীর প্রকৌশলগত বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে। ভেহিকেল হস্তান্তর, অবকাঠামো নির্মাণ এবং সেনাবাহিনীর ভেহিকেলগুলোর জন্য রাস্তা নির্মাণ করা এদের কার্যক্রমের প্রধান অংশ। কোর অফ সিগন্যালস। সেনা সদস্য এবং সকল সেনানিবাসের সঙ্গে যোগাযোগের মাধ্যমেই হচ্ছে কোর অফ সিগন্যাল। এক সময়ে চিঠিপত্রের আদান প্রদানের কার্যক্রম থাকলেও বর্তমানে স্যাটেলাইটে ফোন, ওয়াকিটকি এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইসের কার্যক্রম পরিচালনা হয়ে থাকে।
মিলিটারি ইন্টেলিজেন্স অব গোয়েন্দা শাখা। এই শাখায় সদস্যরা সামরিক বাহিনীর গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে থাকে। ডিজিএফআই হল বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় গোয়েন্দা শাখা। তিন বাহিনীতে এর শাখা রয়েছে। সিটিআইবি বা এনটিএমসি নামক আরও দুইটি গোয়েন্দা শাখা রয়েছে। সেবা শাখা বা কমব্যাট সার্ভিস সাপোর্ট। আইন শৃঙ্খলা রক্ষা থেকে সামরিক আদালত এবং শিক্ষা কার্যক্রম পরিচালনা ছাড়াও স্বাস্থ্যসেবামূলক কাজগুলোর দায়িত্ব এই ইউনিটের উপর ন্যস্ত থাকে। এই শাখাকে মোট 9টি ভাগে ভাগ করা হয়েছে। ১. মিলিটারি পুলিশ বা এমপি। সেনানিবাসের ভিতরে সকল প্রকার পুলিশের কার্যক্রম পরিচালনা করে এই ইউনিট। ২. আর্মি সার্ভিসেস কোর বা এএসসি। সেনাবাহিনীর যান চলাচল এবং রসদ সরবরাহ করে থাকে এই ইউনিট। ৩. অর্ডিন্যান্স কোর। সামরিক সরঞ্জামাদি যেমন অস্ত্র, সাজসজ্জা, ভারী যানবাহন ইত্যাদি সরবরাহের কাজ করে থাকে ordnance corps. ৪. Electrical mechanical core বা ইএবি। সেনাবাহিনীর বৈদ্যুতিক বা যানবাহনের ত্রুটি সমস্যা সমাধানে এই ইউনিট কাজ করে থাকে। ৫. আর্মি এডুকেশন কোর বা শিক্ষা কোর। সেনা সদস্যদের শিক্ষার কথা চিন্তা করে এবং সেনা সদস্যদের সন্তানদের শিক্ষার কথা চিন্তা করে এই কোরটি প্রতিষ্ঠিত করা হয়েছে। ৬. আর্মি মেডিকেল কোর বা এএমসি। এই কোরের সদস্যদের উপরে সকল সেনা সদস্য এবং তাদের পরিবারের পরিজনদের চিকিৎসা প্রদানের দায়িত্ব ন্যস্ত থাকে। সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচগুলো এই কোরের অন্তর্গত। ৭. আর্মি ডেন্টাল কোর। এটি একটি বিশেষায়িত ইউনিট। সেনা সদস্য এবং তাদের পরিবারের ডেন্টাল চিকিৎসার জন্য এটি গঠিত হয়। ৮. এসিসি বা আর্মি কোর অফ ক্লার্কস। সেনা সদর থেকে শুরু করে সেনাবাহিনীর করণিকের সকল কার্যক্রম পরিচালনা করে এই কোরের সদস্যরা। আরভিএফসি। এই কোরের সদস্যরা পশু পাখি নিয়ে কার্যক্রম পরিচালনা করে থাকে, যেমন ঘোড়া, কুকুর ইত্যাদি। বর্তমান সময়ে বাংলাদেশ সেনাবাহিনীকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত করে আধুনিকায়ন করা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আপনার কিছু মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।